একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে মাত্র দশ মিনিটে ঝটপটভাবে তৈরি করব সকাল বিকেলের নাস্তা। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. এই নাস্তাটি ঝটপটভাবে তৈরি করার পরেও খেতে কিন্তু দারুণ লাগে আর অনেক বেশি হেলদিও। চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাচ্চারা অনেক পছন্দ করে খাবে। এমনকি বিকেলের চায়ের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে এই নাস্তাটি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি উপকারে আসবে। এরকম সহজ একটা নাস্তার রেসিপি জানা থাকলে সকাল বিকেলের নাস্তা নিয়ে আর টেনশন থাকবে না। যখন নাস্তার জন্য বাসায় কিছুই থাকবে না তখন ঝট করে এই নাস্তাটি তৈরি করতে পারবেন। তাহলে চলুন মূল রেসিপিটা দেখে নিই। আমি একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি একটা মাত্র ডিম, দিচ্ছি হাফ কাপ বাঁধাকপি কুচি, ওয়ান ফুট কাপ পেঁয়াজ কুচি, ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, এক টেবিল চামচ ক্যাপসিকাম, এক টেবিল চামচ কাঁচা জাল মিহি করে কুচি করে দিয়েছি, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন সমস্ত উপকরণ হাত দিয়ে বা হ্যান্ড উইচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে এই কাজটা হাত দিয়ে করার ফলে দ্রুত করা যায়। এখন আমি সমস্ত উপকরণ মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। একটা ডিমের জন্য এক কাপ ময়দা ব্যবহার করা যায়। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করতে চান সেক্ষেত্রে ডিমের পরিমাণ আর ময়দার পরিমাণটা ঠিক রাখবেন। এখন হাফ কাপের মতো কুসুম গরম দুধ দিয়ে একটা সফট আকৃতির ডো বানিয়ে নিতে হবে। এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে ভালো করে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটা ঠিক এরকম সফট হবে, তা না হলে কিন্তু আমাদের নাস্তাটা তেলে যখন দেব তখন ফুলবে না। এখন আমি একটা চপিং বোর্ডে নিয়ে নিয়েছি সেই ডোটা। ডোটা বেলার কোনো দরকার নেই, এরকম উপর থেকে অল্প একটু ময়দা ছিটিয়ে দিয়ে হাত দিয়ে চেপে চেপে একটা রুটির মতো করে গোলাকৃতি করে নিতে হবে। এই নাস্তাটা বানাতে একদমই টাইম লাগে না, আমার সব মিলিয়ে পাঁচ মিনিটের মতো টাইম লেগেছিল। আপনারা চাইলে ঝটপটভাবে এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। আমি রুটিটাকে বেশি পাতলা করব না, একটু বাড়ি রেখে হাত দিয়ে ঠিক এভাবে চেপে চেপে একটা রুটি বেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন ঠিক এভাবে একটা রুটি বেলে নিতে হবে। এখন ছুরিতে অল্প পরিমাণে ময়দা বা তেল মেখে নিয়ে আমি রুটিটাকে ত্রিভুজ আকৃতির করে কেটে নিচ্ছি। এই নাস্তাটা শীতের সন্ধ্যায় চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন আমি ছুরির সাহায্যে সব নাস্তাগুলো এর মাঝে কেটে নিয়েছি। নাস্তাগুলো কাটার পর একটার সাথে একটা যেন লেগে না যায় সেদিকে লক্ষ্য রেখে আলাদা করে নিতে হবে। দেখুন আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এক এক করে কয়েক পিস নাস্তা আমি তেলে ছেড়ে দিয়েছি ভেজে নেওয়ার জন্য। নাস্তাগুলো তেলে দেওয়ার সাথে সাথে উল্টাতে যাবেন না, যখন নিচের দিকে কালার আসতে শুরু করবে তখন আলতো হাতে উল্টিয়ে দিতে হবে। এই নাস্তাটা একবার বানিয়ে এক মাস পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করে খাওয়া যায়। এবার বলি সংরক্ষণ করার পদ্ধতি। নাস্তাগুলো বানানোর পর এক ঘন্টা একটা খোলা ট্রেতে করে ডিপ ফ্রিজে রাখবেন। তখন একটু যখন শক্ত হয়ে যাবে এক ঘন্টা পর বের করে এয়ারটাইট কন্টেনারে রেখে আপনারা এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আর যখন ফ্রিজ থেকে বের করে বাজবেন তখন বাজার দশ মিনিট আগে বের করে রাখলেই হবে। আমার আজকের রেসিপিটা আশা করছি আপনাদের কাছে অনেক বেশি সহজ মনে হয়েছে। প্রতিদিন এরকম সহজ এবং মজার রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।